পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে নারী অধিকারের নামে নোংরামির উৎসব। বাংলাদেশ একটি মুসলিম প্রধান দেশ। এদেশের প্রায় পঁচানব্বই পার্সেন্ট মানুষ ইসলাম ধর্মের অনুসারী। এদেশে ইসলামী সংস্কৃতি, নৈতিকতা ও সামাজিক মূল্যবোধকে সম্মান করার কথা, কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে দেখা যাচ্ছে যে সম্প্রতি কিছু বামপন্থী নারী ও পুরুষ তথাকথিত নারী অধিকারের নামে সমাজে নোংরামি ও অশ্লীলতাকে ছড়ানোর অপচেষ্টা চালাচ্ছে। মতিজাতের নামে তারা রাস্তায় বেরিয়ে সমাজে সমকামিতা ও অনৈতিক সম্পর্ককে স্বাভাবিক ও গ্রহণযোগ্য হিসেবে তুলে ধরার চেষ্টা করছে। ইসলামের চোখে যেসব কাজ হারাম সেগুলোকে তারা অধিকার আর স্বাধীনতার মোড়কে প্রচার করছে। এটা শুধু ইসলাম বিরোধী নয়, আমাদের জাতীয় মূল্যবোধ, সংস্কৃতি ও পারিবারিক বন্ধনকে হুমকির মুখে ফেলেছে। এই পরিস্থিতিতে এবার মুখ খুলছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সারজিশ_আলম। সে তার ফেসবুক স্ট্যাটাসে বলেন, নারীদের অধিকার রক্ষায় যে কোনো যৌক্তিক দাবিতে সর্বাত্মক সমর্থন থাকবে, কিন্তু সেসবের আড়ালে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যদি সমকামিতা, ট্রান্সজেন্ডার কিংবা এলজিবিটি কিউ এর মতো জঘন্য ও ধ্বংসাত্মক কালচারগুলোকে প্রমোট করা হয়, তবে সে অপচেষ্টায় আমাদের বাধা হয়ে দাঁড়াতে হবে। পরিবার, সমাজ কিংবা রাষ্ট্র ধ্বংস করার এই মরণব্যাধিগুলো যেসব মানসিক বিকারগ্রস্তরা লালন ও প্রমোট করার চেষ্টা করছে তাদেরকে মানসিক চিকিৎসা করানো হোক, কিন্তু তাদের প্রশ্নের প্রশ্ন আসে না। এটা সেই ক্যান্সার যা ধীরে ধীরে আপনার ঘর থেকে শুরু করে জাতি পর্যন্ত ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যেতে পারে। সে সুযোগ আমরা করে দিতে পারি না। পাশাপাশি পতিতাবৃত্তির মতো মর্মান্তিক নির্যাতন কখনো পেশা হতে পারে না, বরং যারা বাধ্য হয়ে কিংবা পাদে পড়ে এই পেশার সাথে ইতিমধ্যে সম্পৃক্ত হয়েছে তাদেরকে সে পথ থেকে ফিরিয়ে এনে রাষ্ট্রের পক্ষ থেকে প্রয়োজনীয় সকল পুনর্বাসন করা হোক। দর্শকবিন্দু, এই পরিস্থিতিতে আমার আপনার পদক্ষেপ কি হতে পারে? আপনি আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানান।